আপনি ফোন করেছিলেন? এটা আমাদের বেলেঘাট
না বই দেখো,
বৈদ্যপুর। আপনার আপনার নাম?
আমার নাম খোকন জানা।
সাপটি কখন দেখেছেন?
দাদা কখন না দাদা কটার সময়?
দাদা আপনার নাম? নামটা বলুন।
অসিত জানা, অসিত জানা।
তো আমার নাম অসিত জানা।
সাপটি আপনি কখন দেখেছিলেন?
সাপটা হ্যাঁ ঘন্টা দেড়েক হয়ে গেল।
এটা দাসপুর থানা তো?
হ্যাঁ, দাসপুর থানা।
ঠিক আছে,
সে বিশাল সাপ।
হ্যাঁ
না শেষে কি গুগলে গুগলে বলে সার্চ করে ফোনটা বের করে এর মধ্যে নাহলে সে জানতো না, আমি দেখতে চেষ্টা করছি। কত স্মৃতি বড় বেরিয়েছে।
ফোনটা একটু ধর, একটা প্লাস্টিকের জার নিয়ে আসুন,
ওই জাল আনতে বলছে, জাল জল নেই, জাল।
একটু সরে চলুন।
একটা ওইটা ধরে রাখার মতন কিছু ডিবা।
একটা প্লাস্টিকের জার।
আমার একটা প্লাস্টার ডিবা না
আজ আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা, বৈদ্যপুর।
হ্যাঁ বলছি
এই জায়গাটার নামটা কি বললেন? বৈদ্যপুর। বিষয়ত সাপ দেখতে পেয়ে আমাকে ফোন করে ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। খুবই বিষধর সাপ, এটা চিতি বড়া বলা হয়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুন্যের কাছে যাবেন না। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাইডটা সরান, সাইডটা সরান। জোড়াচ্ছে দেখেছো?
কি এনেছে ঠাকুমা, ওতে পালিয়ে যাবে।
মা, ও ডিবা হবে না, প্লাস্টার ডিবা, প্লাস্টার প্লাস্টার ডিবা নিয়ে আসে, মুড়ির ডিবাগুলো প্লাস্টার ডিবা।
প্লাস্টিকের জার নিয়ে আসুন, সিসিবি বেলা। দাদা একটু একটু দাঁড়িয়ে যান,
ঢাকা ফাঁকা দিয়ে আনবি।
চালু থাকবে না, অফ করে দেবো।
ভিটে চলুন, ভিডিও কল করুন।
তাহলে মেজর মায়ের কাছে মুড়ি মুড়ি বলে।
সাপে কামড়ালে যে সাপই কামড়াক দ্রুত হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাড চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম সেটা পুশ করবে।
ছুটে চলে এলাম, সাপটাকে সাইড দিয়ে রাখছে।
আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বৈদ্যপুর।
ওই ফোনে করলাম।
সাপটি খুবই বিষধর সাপ। দাদা আপনার ফোন থেকে তো সিঙ্গেল ছবি তুলে দেন তো আমাকে, সাপটা সহ, যখন আমি বলবো। যে দৌড়াচ্ছে।
গর্তটা আছে।
হুম।
সব আছে।
ছিল বাকি তো মারবে বলে এসেছিল। এ বিরাট সাপ একবার। না কত
দুটো সিঙ্গেল ছবি তুলুন আমাকে সব, আমাকে সাতটা সব তুলবেন।
তোমার একটা প্লাস্টিকের ডিবা। ওই ফোনটা নিয়ে, তোর ফোনটা নিয়ে তো দেবে না, ওই খড়ে দেবে তোর ফোনটা
আপনি তো ওই পার্কের কনেও ধরেছিলেন সাপ।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়ি ওখানে তো দেখেছিলাম আমি।
বলে বলিয়া
দেখে শ্বশুর বাড়ি নাকি এটা?
এটা বাপের বাড়ি।
ও আচ্ছা,
ওখানে অনেকগুলো বড়া সাপ বেরিয়েছিল তো।
না না, আনছি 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 সেই ফোনটা, সেইটা সেইটা আনছি আর একটা ফোন।
দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে, সিঙ্গেল ছবি দুটো তুলুন আমাকে সব। ও আনুক না,
না না, আর একটা ফোন আনছো।
আপনার ফোন লেসেন নি?
এনেছি, আমার ফোনে ক্যামেরাটা বোঝা যাবে না ভালো।
দাদা একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, ডোবটা কোন দিকে আছে আমি দেখছি। দাদা ফট করে বেরিয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, এটা ঢুকে দিই। ঠিক আছে, পুশ করে রাখা দেন ভিডিওটা, পুশ করে রাখেন। সিপিটা দেবেন, ধরে লাগবে, লাগিয়ে টিপে দেন, মাটি দেন। দেখি
হ্যাঁ
কালো একটা ধূপ দিবে না, কালো ধূপে।
হ্যাঁ, মাথা ধূপ নিয়ে, ধূপ ধূপ নিয়ে।
ঠিক আছে, রেখে দেন, বন্ধ করে দিন।